আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা একদম হরার হরার লাগছে। আর সকাল সকাল উঠছো কেন? সকালে উঠছো কেন? Hey guys, welcome back to my channel page. আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেকদিন পর ভিডিও শ্যুট করছি। তো আজকে সকাল সকাল উঠে গেছি, এখন বাজে সকাল 7টা। আর আজকে এখানে আমার শেষ দিন। অনেক দুঃখের সঙ্গে আমি সেটা বলছি যে এখানে আমার লাস্ট দিন আজকে। তো খুব খারাপ লাগছে। আর উঠে দেখি চারপাশে কুয়াশায় মোড়া, মানে ঠান্ডা হয়তো আজকেই ফার্স্ট এখানে এলো, মানে এতদিন এরকম ঠান্ডা ছিল না, প্রচণ্ড গরম ছিল। তো দেখো আজকে একদম পুরো কুয়াশা পড়েছে, দেখে তো আমি বাস থ হয়ে গেছি। আর ভাবলাম যে এখন আর ঘুমাবো না, যেহেতু এত সুন্দর লাগছে ওয়েদারটাকে পুরো এনজয় করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব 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 ভালো লাগবে। হে ভগবান, কি খারাপ লাগছে। আর সবাইকে গুড মর্নিং। এখানে আজকেই আমার লাস্ট দিন, অনেক অনেক খারাপ লাগছে সত্যি কথা, যে এখানে আজকে আমার শেষ দিন। কিন্তু কী করবো আর কি বলার নেই। দেখো জমিয়ে কুয়াশা পড়েছে আর আমিও প্রচণ্ড প্রচণ্ড এনজয় করছি, দারুণ। যায় না। Shortcut? Shortcut? Shortcut যাবি? মর্নিং ওয়াক শর্টকাটে করবি? হ্যাঁ, তাই বললি।
ভাই দেখ মাকড়ি কা জাল করে ক্যামেরাতে আসি না।
এখন তো 200 মিটার আসলাম।
চল চল চল, হাঁট হাঁট, স্পিড স্পিড। আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা একদম হরার হরার লাগছে। তো আমরা এখন মর্নিং ওয়াকে বেরিয়েছি আমি আর ভাই। তো চলো আমরা এখন 8000 স্টেপ হাঁটবো, ওকে? ঘোরা, 1 2। এদিকে ঘুরেছিস কেন? ওইদিকে ঘোরা।
এমনি ঘুরতে আমি এদিকে।
ওই যেদিকে তোর হাত ঘুরিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোরা ঘোরা ঘোরা।
ঘুরছি।
এখন আমাদের বাড়ির মন্দিরের সামনে গিয়ে এরকম করবো। হ্যাঁ ঠিক আছে, চ। তো আমাদের হেঁটে আস্তে আস্তে রোদ উঠে গেছে এই পাশে, ওই দিকে তো রোদ নেই। তো দেখি ভাই কত স্টেপ হলো? 1410 মাত্র, মাত্র বান করে 23 ক্যালোরি। ভাই একটু সকাল সকাল উঠছো কেন? সকালে উঠছো কেন? দেখ কিছু বলো না।
আমি বলবো না।
আমি যে যাবা দোকানে, কি আর কি খাবা?
অনেক কিছু খাবো জানি।
ঠিক আছে, বাই বাই। তো এখানে আমাদের হচ্ছে গরমা গরম ম্যাগি নুডলস, অ্যাকচুয়ালি এটা নুডলস, ম্যাগি নয়। আসলে আমরা নুডলস খাবো, নুডলস খাবো, বাবাকে এটা খাবো। তুমি ঝুরা যে কোনো মাছের খাওয়া যায়, বুঝছো?
লাউয়ের গাছ কাটতে পারলাম না। লাউ গাছ পারো, অমুক পারো, লাউয়ের গাছ কাটতে পারলাম।
ধুয়ে দাও।
এটা তো আমি খাই না, আমি মুখ হয়ে দিই না।
ওই
বাসি কিন্তু কিছু তো না রে।
হোক।
দিও না ও ফালতু কথা।
ফালাই
আর না শুনো,
দেখাই তো যায় না।
দেখা যায় না? দেখ দাদা লাউ কাটতেছে, দেখছিস?
ওটা বাচ্চা আছে।
লাউ দেখতে পাচ্ছিস না? এই দেখ।
না, আজকের ভিডিওটাতে কোনো রকম ভয়েস ওভার দিচ্ছি না, কারণ আজকের ভিডিওটা থেকে গেল আমার মনের মনে কোঠায় একটা স্মৃতি হিসাবে, যেটা হয়তো আমি যতদিন বেঁচে থাকবো ততদিন দেখব। তাই কোনো রকম ভয়েস ওভার দিলাম না, আর ভিডিওটাও এখানেই শেষ করছি। বাই।